আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যার কারণটা হচ্ছে দেখেন, অনেকেই কমেন্ট করছেন বা ফেসবুকে একটা জিনিস দেখতে পারতেছেন যে টোটাল মুরগিগুলো কিন্তু ঠিকঠাক আছে, সুস্থ আছে, তবে শেডের কিছু মুরগি দেখেন এই ধরনের হওয়ার বেসিক্যালি কারণটা কি। এইটা কিন্তু একটু ছোট দেখেন সাইজে, হ্যাঁ, আর এইটা দেখি ভাই, এইটা কিন্তু এই যে দাঁড়াতেও পারে না, ঠিক আছে। অল টাইম যদি এই জায়গায় ছাইড়ে দিই, এইভাবে শুয়ে থাকে খামারে, ঠিক আছে। এই দেখেন সবার থেকে আলাদা, এবং আপনার ও কিন্তু পায়ে ঠিক মতো বল পাচ্ছে না। এখন আজকে ভিডিওটা এই সম্পর্কে করব যে কেন হয় এবং মুরগিগুলো আগামীতে যাতে আর না হয়, মানে এই শেডে যে মুরগিগুলো থাকে যাতে আর না হয় সেই সম্পর্কেও কথা বলবো। তার আগে আরেকটা ব্যাপার, যদি দেখা যাচ্ছে আপনি একজন প্রকৃত খামারি হয়ে থাকেন, তবে এই ভিডিওটা আপনার জন্য প্রযোজ্য। কারণটা হচ্ছে আজকে ধরেন আপনার খামারের সকল মুরগিগুলো ঠিক আছে, তবে যখন আপনার মুরগিগুলো দু একটা এইভাবে দেখা দেবে, আগে থেকে যদি এইটার মানে পরিত্রাণ পাওয়ার ওয়েটা জানা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো হবে, ঠিক আছে। যে আপনার মুরগিতে যদি এই ধরনের সমস্যা দেখা দেয় তাহলে আপনি কি পদক্ষেপ নিতে পারেন, এই জন্য হচ্ছে মূলত আপনার এই ভিডিওটা অত্যন্ত আজকে গুরুত্বপূর্ণ। দেখেন খামারে সব মুরগি ঠিকঠাক আছে, তবে এই একটা মুরগি এবং আরেকটা মুরগি দেখছিলাম, এই যে দাঁড়ান একটু দেখাই, এই যে এই শেডে যদি এই ধরনের মুরগি থাকে তাহলে দেখেন আপনার লালন পালন করতেও একটু সমস্যা হবে, এবং আশপাশ যে মুরগিগুলো আছে ওইগুলো কিন্তু আপনার অনেকটা মানে এদের দেখে ভয় পাবে, ঠিক আছে, হাঁটতে পারে না, চলতে পারে না। তো মূল কথা হচ্ছে যে এই শেডে এই ধরনের বাচ্চা হওয়ার কারণটা কি? কারণ অনেক থাকতে পারে, তার ভিতর বিশেষত্ব হচ্ছে আপনার এই শেডে যদি দেখা যাচ্ছে যে আপনার আমাশার একটা সমস্যা থাকে, এই মুরগির আমাশা যদি থাকে, দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের আমাশা হয়, সে আমাশাগুলো যদি থাকে তাহলে মুরগিগুলো আমাশা হওয়ার কারণে কিছু মুরগি এইভাবে হয়ে যায়, ঠিক আছে, দুর্বল হয়ে যায়, খাইতে চায় না। তারপরে দেখা যাচ্ছে যে ওরা চলাফেরা, তারপরে খাওয়ার উপর অনীহা, এইগুলো দেখা দেয়, ঠিক আছে। এখন আপনার সেটে যখন এই ধরনের দুই একটা মুরগি দেখবেন, আপনি যদি সঠিকভাবে আপনি ট্রিটমেন্ট না দিতে পারেন, সেই ক্ষেত্রে অনেক মুরগি অসুস্থ হবে। এখন যে সব মুরগি অসুস্থ হবে তা না, তবে অনেক মুরগি অসুস্থ হওয়ার প্রবণতা দেখা যায়। আমি যখন ফার্স্ট টাইম দেখছি যে আমার একটা মুরগি এই ধরনের সমস্যা হয়েছে, তখন থেকে আমি ট্রিটমেন্ট দিছি এবং আল্লাহর রহমতে ঠিক হয়েছে। আরেকটা কারণে এই ধরনের হতে পারে। সেইটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে আমরা ব্রুডিংয়ের সময় থায়াবিন যে ঔষধটা এইটা কিন্তু খাওয়াই থাকি 3 থেকে 5 দিন। এবং এটা যদি পরিমাণ মতো আমরা না খাওয়াই থাকি, ভিটামিন B1 B2 এইগুলো যদি আমি না খাওয়াই থাকি থায়াবিনটা, তাহলেও এই মুরগিটার এই সমস্যা হয়, হাত পা পড়ে যায়, প্রতিবন্ধী হয়ে যায়, অনেকটা দেখা যাচ্ছে ঘাড় বাঁকা হয়ে যায়, হ্যাঁ, তারপরে ডানা বাঁকা হয়ে যায়, পা বাঁকা হয়ে যায়, এই ধরনের প্রবলেম হয়ে থাকে। তাহলে কি দেখা যাচ্ছে যে আপনার বিভিন্ন কারণে হতে পারে, তবে এই দুইটা কারণ হচ্ছে মাস্ট বি। আরও একটা কারণ, যদি আপনার মুরগির দেখা যাচ্ছে যে পেটে পানি চলে আসে, হ্যাঁ, সেই ক্ষেত্রেও এই ধরনের সমস্যাটা হতে পারে। এখন কথা হচ্ছে যে মুরগি লালন পালন করলে সমস্যা হবে, তবে এ থেকে পরিত্রাণ পাওয়ার যে ওয়েটা সেটা আমাদের জানতে হবে। তো ফার্স্ট টাইম আপনি এর উপসর্গগুলো দেখবেন যে কোন কারণে আসলে আপনার এই মুরগিটা এইভাবে দুর্বল হয়ে আছে, পড়ে আছে। 3টে 4টে কারণ থাকে, তার ভিতরে আপনি দেখবেন যে কোন কারণে আপনার মুরগিটা এই ধরনের সমস্যা হয়েছে। এখন 1 নাম্বার কারণ, যদি আপনি দেখেন যে আপনার এই শেডের মুরগিগুলোতে আমাশা সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রে আমাশার একটা ডোজ দিবেন। আমাশার সবথেকে এই রোগের ডোজটা আপনি 2+, তারপরে কক্সিঅফ এবং সিপ্রোসিন এইটা দিয়ে করতে পারেন। আপনি পানিতে 1-এ 1 দিবেন এবং এইটা 3 থেকে 5 দিন টোটাল যে মুরগিগুলো আছে শেডে সব মুরগিগুলোকে দিয়ে দেবেন। আল্লাহর রহমতে ওই মুরগিগুলো একদম সুস্থ এবং সুন্দর থাকবে। যদি আপনার মানে শেডে এই যে আমাশার সমস্যা থেকে থাকে, তাহলে আপনার এই থেকে পরিত্রাণ পাবেন। দ্বিতীয় নাম্বার, যদি দেখেন যে না, পায়খানাগুলো ঠিকঠাক আছে, তবে এদের ওই আপনার থায়াবিনজনিত অনেকটা দেখা যাচ্ছে একটু টান মারিয়ে হাঁটতেছে, অনেক বাচ্চা একটু দুর্বল, উল্টে পড়ে যাচ্ছে। অনেক টাইম দেখবেন কি বাচ্চা আপনার একদম এইভাবে উল্টে আছে, ঠিক আছে, খামারে উল্টে আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনলি থায়াবিন যে ঔষধটা আছে, থায়াবিন বিভিন্ন নামে পাওয়া যায়, ঠিক আছে, তো সেই ঔষধটা ব্যবহার করবেন, দেখবেন যে ঠিক হয়ে যাবে। আর যদি দেখা যাচ্ছে যে আপনার মুরগির পেটে পানি, তারপরে হাত পায়ে পানি জমে যায়, তারপরে এইভাবে দুর্বল হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি একটা যে ঔষধ ব্যবহার করবেন সেইটা হচ্ছে শীতকালে বেশি হয় এই সমস্যাটা, যে একটা গাউডের মতো হয়, সেই ক্ষেত্রে আপনি নেপ্রো কেয়ার যে ঔষধটা থাকে সেই ঔষধটা ব্যবহার করলে দেখা যাচ্ছে খামারে সকল মুরগি ঠিক থাকবে। এবং পাশাপাশি এদের যদি আপনি একটু হাতে ধরে কষ্ট করে খাওয়াই দেন, এই মুরগিগুলো সুস্থ স্বাভাবিক হয়ে যাবে। দেখেন এই মুরগিটা কিন্তু অনেক অসুস্থ ছিল, দুইটা মুরগি অনেক মানে খুবই অসুস্থ ছিল। এখন মোটামুটি আর কি ওরা খাইতে পারে নিজেরা, একটু ধরা লাগে।
এইটাই হচ্ছে। তো আমি দেখতেছিলাম এবং একটা ভাই আমার কমেন্ট করছিল যে ভাই আমার এই শেডে দেখা যাচ্ছে রেগুলার 2 থেকে 3টে মুরগি এই ধরনের প্রবলেম ফেস করতেছি, তো সেই ক্ষেত্রে আমি কি করব, হ্যাঁ খামারে সেই ক্ষেত্রে আমি কি করব, এই জন্য আজকের ভিডিওটা করা। তো আশা করি আপনারা এই ধরনের সমস্যা যদি পড়েন তাহলে এই ধরনের পদক্ষেপ আপনারা নিতে পারেন। যদি একটু উপকারে আসে এই ভিডিওটা, অবশ্যই আমি বলবো যে সুন্দরভাবে একটা কমেন্ট এবং একটা লাইক করবেন, আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।